চাকরি দেওয়ার নাম করে তোলাবাজির অভিযোগ উঠল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। হ্যাঁ সত্যি, কাঁথির মেজো খোকার বিরুদ্ধে এই অভিযোগ করেছেন কাঁথিরই একজন শিক্ষক, তার নাম অনিমেষ গিরি। অনিমেষ গিরির বক্তব্য যে চিঠিতে তিনি লিখেছেন সেই চিঠিটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। সেখানে চিঠিতে ওই অনিমেষ গিরির বক্তব্য, যিনি পেশায় একজন শিক্ষক, তার বক্তব্য যে রেলে, তারপর প্রাইমারি স্কুলে, এমনকি রাজ্যসভা লোকসভাতে কাজ দেওয়ার জন্য আড়াই কোটি টাকা নিয়েছেন suvenduadhikari। নিয়েছেন আজ থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আগে, এবং তারপর থেকে কোনো পাত্তা নেই, টাকা ফেরতও দেননি, মানে পুরো টাকা ফেরত দেননি। হ্যাঁ, দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে পরবর্তীকালে চাকরি দিতে না পেরে চল্লিশ লক্ষ টাকা মতন ফেরত দিয়েছেন, বাকি দু লক্ষ দু কোটি দশ লক্ষ টাকার কোনো হিসেব নেই। সেই জন্য বাধ্য হয়ে অনিমেষ গিরি এই চিঠিটি লিখেছেন। আর অনিমেষ গিরি কিন্তু কোনো তৃণমূল কর্মী নয়, অনিমেষ গিরি কিন্তু কোনো সিপিএম কর্মীও নয়। হ্যাঁ, অনিমেষ গিরি হচ্ছে bjp র কর্মী, আর এস এস এর সাথে যুক্ত, সে সে নিজেই চিঠিতে লিখেছে। হ্যাঁ, এবার এই চিঠিতে যা যা লেখা আছে সেগুলো আপনারা সময় নিয়ে পড়তেই পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে দিন রাত যে কুটকাচালি করে যাচ্ছে, হ্যাঁ পাঁচালি পড়ে যাচ্ছে, সে যদি নিজেই দুর্নীতির সাথে জড়িত থাকে তাহলে আর কি লাভ, তাই না? অবশ্য মানে একই তো গোডাউনের প্রোডাক্ট, তার কাছ থেকে কি আলাদা মানে অন্য কিছু আশা করা যেতে পারে? আশা করা যেতে পারে না। যাই হোক, আড়াই কোটি টাকা শুভেন্দুবাবু কোথায় দিয়েছেন কে জানে, আমি জানি না, উনি বলতে পারবেন। আপনাদের কাছে যদি জবাব থাকে আপনারা দিন, শুভেন্দু অধিকারীর কাছে যদি জবাব থাকে তাহলে suvenduadhikari দিতে পারে কমেন্ট বক্সে এসে। <laughs> কি দারুণ না? ভাবুন আপনি, দিন রাত যে লোকটা এই চুরি দুর্নীতি এত কিছু নিয়ে কথা বলে, সেই লোকটার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আড়াই কোটি টাকা নিয়ে ফেরত দেননি। এরকম আরো কত জায়গায় কত টাকা ফাঁসিয়ে রেখেছেন তার কোনো ঠিক ঠিকানা নেই। মঞ্চে দাঁড়িয়ে যখন লেকচার দেন, হ্যাঁ, তখন মানে দেখলে মনে হয় না একবারে পুরো গোবর জলে ধোয়া তুলসী পাতা, তাই না? অথচ দেখুন তার বিরুদ্ধে অভিযোগ, আর অভিযোগটা অন্য কোনো রাজনৈতিক দল করছে না, অভিযোগটা করছে তারই রাজনৈতিক দলের একজন কর্মী। মানে এই যে আমি বলি না যে bjp র একটাই কাজ, সেটা হচ্ছে বোকা শোকা অন্ধভক্তদের আরো বোকা শোকা বানানো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।